আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, Belarus 320 মডেলের এই ট্র্যাক্টরটি বিক্রি করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো গাড়ির মডেল হচ্ছে Belarus 320, 2020 সালের মডেল। ফুল ফ্রেশ গাড়ি, একেবারে রানিং আছে, কোনো সমস্যা নাই। গাড়ি দেখতে একেবারে ইনটেক। আপনাদেরকে চাকার বিট কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং পুরো গাড়ির যে ইনফরমেশনটা সেটা দিয়ে দিচ্ছি। তো এই গাড়িটি বিক্রি করা হবে শুধুমাত্র ইঞ্জিন, Belarus 320 মডেল, ডেলিভারি সাল 2020 সালের গাড়ি। এখন পর্যন্ত রোডে চালানো হয় না গাড়িটা। এটা একটা প্রজেক্টের কাজে নেওয়া হয়েছিল গাড়িটা। প্রজেক্টটা শেষ হওয়ার পরে এখন এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়ি একেবারে ফুল ফ্রেশ ইনটেক অবস্থায় আছে গাড়ি, শুধুমাত্র ইঞ্জিন। আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 6,50,000 টাকা। এবং গাড়িটি আছে বর্তমানে রানীশংকৈল বাজার, হরিপুর বাজারে আছে। যারা রানীশংকৈল, হরিপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এবং নীলফামারীর আশেপাশে যারা আছেন অবশ্যই আপনার লোকেশনে এসে গাড়িটি কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। গাড়ি একেবারে ইনটেক, দেখতে পাচ্ছেন গাড়ি কালার কন্ডিশন যা যা আছে সব কিছু একেবারে ইনটেক অবস্থায় আছে। তো এই গাড়িটা 6টা গাড়ি নেওয়া হয়েছিল, তো 5টা গাড়ি বিক্রি করা হয়েছে আর শুধুমাত্র এই গাড়িটাই আছে। এই গাড়িটা ব্যবহার করা হয়নি, প্রজেক্টের কাজে নেওয়া হয়েছিল গাড়িগুলা, বাদবাকি গাড়িগুলো বিক্রি করা হয়েছে, শুধু এই গাড়িটাই আছে। আপনাদের যদি গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিবেন এবং মালিকের সাথে কথা বলে নেবেন। আর লোকেশনে এসে আপনারা কিন্তু গাড়িটি দেখে চালিয়ে ক্রয় করতে পারেন। গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন, খুব ভালো একটা গাড়ি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীকালে অন্য কোনো ভিডিও।